আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এখন সকাল 6:30 বাজে। দেখতে পাচ্ছেন জামাতের বিভিন্ন জেলা থেকে ছুটে আসা ঝাঁকে ঝাঁকে মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে।
আজকের দিনটি ইতিহাসের স্মরণীয় হয়ে থাকবে, কারণ বিগত ১৭ বছরে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় গণজমায়েত অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। এই উদ্যানে জামায়াতের ডাকা আজকের এই বিশাল সমাবেশে অংশ নিতে সকাল থেকেই লাখো লাখো মানুষের ঢল নেমেছে রাজধানীতে। নানা এলাকা থেকে দলে দলে এসে ভিড় করছে এই উদ্যানে। এই গণজোয়ারের শহরের রাস্তাগুলো মানুষের স্রোতে ভরে উঠেছে। বেলায় ৩টায় শুরু হবে মূল সমাবেশ, যেখানে দলীয় নেতৃবৃন্দ জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা প্রদান করবেন। বিশৃঙ্খলা এড়াতে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সর্বোচ্চ প্রস্তুতিতে। দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে আজকের এই ঐতিহাসিক সমাবেশের দিক নির্দেশনার জন্য। এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।